Hi friends, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো এমন এক ফল যা দেখতে ড্রাগনের মতো আর গুণে একদম superfood. হ্যাঁ, বলছি ড্রাগন ফল। চলুন জেনে নিই এর অসাধারণ গুণগুলো। শরীর ঠান্ডা রাখে। গরমে শরীর যদি বলে ভাই একটু ঠান্ডা দাও, ড্রাগন ফল খাও। এতে প্রচুর পানি থাকে যা শরীরকে ঠান্ডা রাখে এবং তৃষ্ণা মেটায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ড্রাগন ফলের মধ্যে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে সুরক্ষা দেয়। হৃদযন্ত্র ভালো রাখে। ড্রাগন ফলের বীজে ওমেগা-3 ও ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড থাকে যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। এটি প্রাকৃতিক ফাইবার আছে যা রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে, তাই এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। হজমে সহায়ক। ড্রাগন ফলে প্রচুর ফাইবার থাকায় এটি কোষ্ঠকাঠিন্য দূর করে ও পাচনতন্ত্র ঠিক রাখে। ত্বক ও চুলের যত্নে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্য রোধ করে, ভিটামিন সি ত্বক উজ্জ্বল করে এবং নিয়মিত খেলে চুলের গোড়াও মজবুত হয়। মস্তিষ্ক ও স্মৃতিশক্তি ভালো রাখে। আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাস মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ায় এবং নার্ভ সিস্টেমকে সক্রিয় রাখে। ক্ষত দ্রুত সারায়। ড্রাগন ফলে থাকা ভিটামিন ও মিনারেল শরীরের টিস্যু রিপেয়ার করতে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। ক্যালোরি খুব কম, ফাইবার বেশি, ফ্যাট নেই, তাই এটি ওজন কমানোর ডায়েটে দারুণ উপযোগী। ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। এর অ্যান্টিঅক্সিডেন্ট, বেটাসায়ানিন ও পলিফেনল ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করতে সাহায্য করে, ফলে ক্যান্সারের ঝুঁকি কমে। হাড় ও দাঁত মজবুত করে। এতে ক্যালসিয়াম ও ফসফরাস থাকে যা হাড় ও দাঁত শক্ত রাখে। অ্যানিমিয়া প্রতিরোধে সহায়ক। আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে, ফলে অ্যানিমিয়ার ঝুঁকি কমে। ঘুম ভালো রাখে। ম্যাগনেসিয়াম শরীরকে রিল্যাক্স করে, ফলে রাতে ভালো ঘুম হয়। লিভার পরিষ্কার রাখে। ড্রাগন ফল লিভারের টক্সিন বের করতে সাহায্য করে, ফলে লিভার সুস্থ থাকে। তো বন্ধুরা, ড্রাগন ফল খাও, সুস্থ থাকো, ফ্রেশ থাকো, আর মনে রেখো তুমি নিজেই একটা ড্রাগন। ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।